নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে মেলাতলার বা দোকানের মতো olive achar করে দেখাবো কিভাবে বানালে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা একদম দোকানের মতো পারফেক্টভাবে olive আচারটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর কেমিক্যাল ছাড়াই আচারটাকে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। সমস্ত টিপস ও রেসিপিটা শেয়ার করছি, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেখে নেওয়া যাক olive achar আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানিয়ে ফেলি। আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি অলিভ নিয়েছি। প্রথমে অলিভটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কুকার চাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিচ্ছি। আর এই অলিভটাকে আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, তবে কুকারে সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অলিভগুলো কুকারের মধ্যে দেওয়ার পর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর এখানে এক চামচ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে আমি অলিভটাকে সেদ্ধ করে নেব। কুকার থেকে আমি ভাপটা বের করে দেব না, কুকারের মধ্যেই ভাপটা রেখে দেবো, তাহলে অলিভটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এই আচারটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গোটা ধনিয়া। এই মশলাটা অবশ্যই বানাবেন, তাহলে একদম মেলাতলার বা দোকানের মতো আচারের স্বাদ পাওয়া যাবে। এখানে কিন্তু আপনারা গুঁড়ো মশলাটা একদমই ব্যবহার করবেন না, ভাজা মশলা ব্যবহার করলে এর স্বাদটা একদম পারফেক্টভাবে আসবে। ধনিয়াটাকে লো ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো এক চামচ গোটা মৌরি। দিয়ে সব শুধু মশলাগুলোকে লো ফ্লেমে আবারও একটু ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু এই আচারটার একদমই স্বাদ হবে না। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে আর অনেকটা ক্রিস্পি ভাব চলে আসবে, তখনই জানবো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি পাত্রের মধ্যে রাখবো না, যেহেতু পাত্রটা খুব গরম, এর মধ্যে রেখে দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা অন্য পাত্রের মধ্যে রেখে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে গুঁড়িয়ে নেব। আপনারা এটাকে শিলেও বেটে নিতে পারেন, তবে একদম পাউডার ফর্মে এটাকে গুঁড়ো করবেন না, একটু জাস্ট হালকা হালকা দানা দানা ভাব থাকবে সেরকমভাবেই এটাকে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলা আমার একদম রেডি। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে দেখুন অলিভটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখনই দেখবেন অলিভের গাগুলো এরকমভাবে ফেটে গেছে, তখনই জানবেন এই অলিভটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার এটাকে খুব ভালো করে জল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
খুব ভালো করে অলিভটাকে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি, যেহেতু আচার জলে খারাপ হয়ে যায়, সবসময় চেষ্টা করতে হবে এর মধ্যে বেশি জল না থাকে। আর অলিভটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিলাম। এবার একটা ম্যাশারের সাহায্যে এটাকে আমি সঙ্গে সঙ্গে ম্যাশ করে নিচ্ছি। এটাকে ঠান্ডা করার দরকার নেই, যেহেতু এই ম্যাশারটা দিয়ে ম্যাশ করলে গরম অবস্থায় ম্যাশ করা যাবে। ম্যাশার না থাকলে আপনারা গ্লাসের পিছন কিংবা বাটির পিছন দিয়েও এটাকে সহজেই ম্যাশ করে নিতে পারবেন। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে একটুও না গোটা থাকে। দেখেই বুঝতে পারছেন একদম সুন্দর করে আমার ম্যাশ করা হয়ে গেছে। আর দানাগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি না, দানাগুলো ইচ্ছা করলে আপনারা ফেলেও দিতে পারেন, তবে এই আচারের মধ্যে একটা একটা দানা থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর আচারের পরিমাণটাও বাড়ে। এবার আমি আচারটাকে বানাতে চলে যাচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিচ্ছি। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আচার সবসময় সর্ষের তেলে বানানোরই চেষ্টা করবেন, তাহলে স্বাদও ভালো হবে আর অনেকদিন সংরক্ষণ করেও রাখা যাবে। এবার ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, সাত থেকে আটটি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারুচিনি দিয়ে দিলাম কয়েক টুকরো, দু থেকে তিনটি দিয়ে দিচ্ছি এলাচ, আর এলাচটাকে একটু ফাটিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো পাঁচ ফোড়ন, দিয়ে আবারও এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আপনারা রসুন বাটাটাকে স্কিপ করে যেতে পারেন যদি না পছন্দ করেন, তবে আচারের মধ্যে রসুন বাটাটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে আবারও এটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদমই করে লো করে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা অবশ্যই দেবেন, তাহলে আচারটা কিন্তু ভীষণ টেস্টি হয়। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা অলিভটাকে আমি সবটাই দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে অলিভটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু অলিভটা সেদ্ধ করার সময় একটু জল ছিল, এইভাবে যদি মশলার সাথে অলিভটাকে ভেজে নেন তাহলে আচার যখন করে রাখবেন একদমই আচারটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, একদমই খারাপ হয়ে যাবে না। আপনারা অবশ্যই অলিভটাকে এই অবস্থায় প্রথমে একটু ভেজে নেবেন, তারপরে গুড় বা চিনি যেটাই ব্যবহার করুন না কেন, এটা ভালো করে ভেজে নেওয়ার পরই তারপরে মেশাবেন, তাহলে olive achar আপনাদের একদমই খারাপ হয়ে যাবে না। এটা বানানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রেখে বানাবেন। আর এখানে নর্মাল সল্ট যেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম বিট লবণ দু টেবিল চামচ। দু রকম সল্ট ব্যবহার করেই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। প্রথমে একটু স্বাদ মতো দিয়ে দিলাম, তারপরে পরে টেস্ট অনুযায়ী আবার টেস্ট করে লবণটা মেশাতে হবে। দিয়ে সব শুদ্ধ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখনই দেখবেন কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসছে আর অলিভটা এইভাবে ঘুরে যাচ্ছে, তখনই জানবেন খুব ভালো করে অলিভটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও আপনারা শুধু করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও করতে পারেন, তবে আমি এখানে দু রকম মিশিয়ে করছি। এখানে আমি এক কাপ গুড় দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি। পরে প্রয়োজন পড়লে আরেকটু আমি মিশিয়ে নেব। আপনারা গুড় আর চিনির পরিমাণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। প্রথমে মেশানোর পর একটু টেস্ট করে দেখবেন আরও লাগবে কি না, তারপরে আপনারা মেশাবেন। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, খেজুর গুড়ে কিন্তু করবেন না, আখের গুড়ই আচার খেতে ভালো লাগে। এবার সব শুদ্ধ অলিভের সাথে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখেই বুঝতে পারছেন যে এখানে আর একটু গুড় লাগবে। এখানে মোট আমি দু কাপ গুড় আর এক কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে করবেন, তবে এক কিলো অলিভের জন্য দু কাপ গুড় আর এক কাপ চিনি দিলেই মোটামুটি সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আবারও খুব ভালো করে আমি সব শুদ্ধ মিশিয়ে নিচ্ছি। গুড় আর চিনির সাথে অলিভটাকে খুব ভালো করে ফোটানোর পর এবার এর মধ্যে যে ভাজা মশলাটাকে বানিয়ে রেখেছিলাম দু টেবিল চামচ প্রথমে আমি ভাজা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি লো রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ এই সময় আচারটা যেহেতু অনেকটা শেষের দিকে ছিটকে গায়ে লেগে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আচারটা যাতে অনেকদিন সংরক্ষণ করে রাখা যায় তার জন্য আমি পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই লেবুর রসটা দিলে আচারটা খেতেও ভালো লাগে আর অনেকদিন ভালোও থাকে। আর লেবুর রস যদি না থাকে আপনারা এর বদলে ভিনিগারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বাইরের আর কোনো কেমিক্যালই ব্যবহার করতে হবে না। লেবুর রসটা দেওয়ার পরও আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচার বানানোর সময় একটু পাতিলেবুর রস কিংবা ভিনিগার যদি দিয়ে দেন তাহলে আচার কিন্তু অনেকদিন ভালো থাকে আর সেটা অনেকদিন সংরক্ষণ করেও রাখা যায়। এবার আমি এর মধ্যে নামানোর আগে দেড় টেবিল চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা যদি শেষে নামানোর আগে দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব শুদ্ধ আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আচার আমার একদম রেডি, এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তাহলে এটা আর একটু বসে যাবে। দেখুন এই পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নেব।
বাড়িতে থাকা উপকরণ দিয়ে এইভাবে আপনারা আচারটা বানিয়ে খাবেন, দেখবেন একদম মেলাতলার বা দোকানের মতো আচারটা খেতে লাগবে। আর এই আচারটাকে আপনারা এক থেকে দুদিন রোদ্দুরে দিয়ে শুকনো কাঁচের বোতলে সংরক্ষণ করে রাখবেন। প্লাস্টিকের বোতলে কিন্তু আচার একদমই রাখবেন না। আর এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে আচার অনেক দিন ভালো থাকবে। আচারের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবারও দেখা হবে এরকমই নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।